হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? ঠাকুমার বুদ্ধি চ্যানেলে সুস্বাগতম তোমাদের। আজ আমি তোমাদের জন্য 10টা সহজ সরল ধাঁধা নিয়ে এসেছি। ধাঁধাগুলো সহজ হলেও কিন্তু বুদ্ধি খাটিয়ে তোমাদের উত্তর দিতে হবে। চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ চাল আছে, দরজা আছে আর রং আছে। এই তিনটে জিনিস থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা জিনিসের নাম করতে হবে। তোমাদের টাইম শুরু হচ্ছে এখন, তোমরা সময় পাবে 10 সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি জিনিসটা গেস করতে পেরেছো কী হবে? যদি গেস করে থাকো তাহলে কমেন্ট করে দাও আর তার সঙ্গে ভিডিওটা লাইক করে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটাই বলে দিচ্ছি। দেখো, এখানে চাল আছে, চাল থেকে চয়কার নাও, আর দরজা আছে দ নাও, আর রং আছে র নাও, তাহলে কী হবে? চাদর। অর্থাৎ সঠিক উত্তর হবে চাদর। বন্ধুরা, এবার এখানে দেখো, তোমাদের আগেই বলে দিচ্ছি, এটা একটা পাখির নাম তোমাদের ভাবতে হবে, একটু ঘুরিয়ে ভাবতে হবে। এখন দেখো কি কি আছে, কি কি দিয়ে তোমাদের ভাবতে হবে। করতল আছে, বেগুন আছে, তরমুজ আছে আর রথ আছে। এইটা দিয়ে তোমাদের একটা পাখির নাম ভাবতে হবে। তোমরা ভাবতে শুরু করে দাও, তোমাদের হাতে টাইম আছে 10 সেকেন্ড। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই উত্তরটা বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে দেবে আর তার সঙ্গে ভিডিওটা লাইক করে দেবে। এখন উত্তরটা আমি বলে দিচ্ছি, যারা পেরে গেছো তারা উত্তরটা মিলিয়ে নাও, আর যারা পারোনি তারা উত্তরটা জেনে নাও। এখন দেখো করতাল, করতাল থেকে ক নাও, বেগুন আছে, বেগুন থেকে বয়সু নাও, আর তরমুজ থেকে ত নাও, আর রথ থেকে র নাও, তাহলে কী হলো? কবুতর। কবুতর বা পায়রা। এখানে উত্তরটা হবে পায়রা। বন্ধুরা, পায়রাকে ভালো কথায় বলা হয় কবুতর। বন্ধুরা, এবার দেখো স্ক্রিনের দিকে দেখো, এখানে কী কী দেওয়া আছে। চাল দেওয়া আছে, লঙ্কা দেওয়া আছে, তাল দেওয়া আছে। এই থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা ফলের নাম ভাবতে হবে। তোমরা ভাবতে শুরু করে দাও, তোমরা সময় পাবে 10 সেকেন্ড। আর তোমরা যদি ভেবে উত্তরটা খুঁজে পাও তাহলে অবশ্যই কমেন্ট করে দেবে। আচ্ছা, তোমাদের একটু হিন্টস দিয়ে দিই। দেখো, এটা হচ্ছে চাটনি করতে খুব কাজে লাগে। সময় শুরু হচ্ছে তোমাদের এখন। বন্ধুরা, তোমরা কি উত্তরটি খুঁজে পেয়ে গেছো? যদি পেয়ে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর উত্তরটা আমি বলে দিচ্ছি তাদের জন্য যারা পারোনি। দেখো, এখানে চাল আছে, চাল থেকে চয়কার নাও, লঙ্কা থেকে ল নাও, আর তাল থেকে তয়কার নাও, তাহলে কী হবে? চালতা। অর্থাৎ চালতা, এটা দিয়ে আর আচার করা, চাটনি করা হয়। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ কাঠ আছে, আর গজ বা হাতি আছে, যেটাকে গজ বলা হয়েছে, আর জল আছে। এটা দিয়ে তোমাদের একটা জিনিসের নাম ভাবতে হবে। তোমরা ভাবতে শুরু করে দাও, তোমাদের হাতে টাইম আছে 10 সেকেন্ড। তোমাদের একটু হিন্টস দিয়ে দিই, এটা কিন্তু আমাদের পরীক্ষা বা অন্য কিছু লেখার কাজে লাগে।
বন্ধুরা, তোমরা কি উত্তরটা ভাবতে পেরেছো? যদি ভাবতে পেরে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর সঙ্গে সঙ্গে ভিডিওটা একটা লাইক করে দাও। এখন আমি উত্তরটা বলে দিচ্ছি, যারা উত্তরটা বুঝতে পারোনি তাদের জন্য। দেখো, এখানে তোমার কাঠ আছে, কাঠের কয়েকার নাও, গজ বা হাতি আছে, এই গজ ধরতে হবে, গজের গ নাও আর জলের বর্গীয় নাও, তাহলে কাগজ, অর্থাৎ সঠিক উত্তর হবে কাগজ। বন্ধুরা, এবার তোমাদের একটা আনাজের কথা চিন্তা করতে হবে। তোমরা কী কী দিয়ে চিন্তা করবে দেখে না, একটু স্ক্রিনের দিকে ভালো করে দেখো। বাবল গাম আছে, জল আছে আর রং আছে। এই কটা জিনিস দিয়ে তোমাদের একটা আনাজের নাম চিন্তা করতে হবে, যেটা কিনা শীতকালে খুব বেশি পাওয়া যায়। তোমাদের হাতে টাইম আছে 10 সেকেন্ড, তোমরা ভাবতে শুরু করে দাও আর ভেবে ফেলে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা তো চিন্তা করলে, উত্তরটা কি খুঁজে পেলে? যদি উত্তরটা খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও, আর যারা উত্তরটা খুঁজে পাওনি তাদের জন্য আমি বলে দিচ্ছি উত্তরটা। দেখো, এখানে বাবল গাম আছে, বাবল গাম থেকে গয়াকার নাও, জল থেকে বর্গীয় জল নাও, আর রং থেকে র নাও, তাহলে কী হবে? গাজর। অর্থাৎ শীতকালে এই আনাজটা খুবই জনপ্রিয় আনাজ, গাজর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে আনতে পারি এইরকমভাবে।